আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সবাইকে রমজানুল মোবারক, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল সবার প্রতি। আজ একটু বের হয়েছি বাসা থেকে সামনের দিকে। তো যেহেতু ফুল প্রেমী, গাছপালা লাগাতে ভালোবাসি, গাছকে ভীষণ ভালোবাসি, তো প্রথমেই ফুল দিয়ে শুরু করলাম। নয়নতারা ফুল, এরপর এই যে বোম্বাই মরিচ গাছ, দেখুন মাশাআল্লাহ কতগুলো মরিচ হয়েছে এই একটা ডালে, শুধু অবাক করার মতো। বাগানের অন্যান্য গাছের থেকে আমি ফুল গাছে একটু সময়টা বেশিই দিই, কারণ ফুল গাছটা আমার একান্তই নিজের। অন্যান্য গাছেরও যত্ন নেই, তবে ফুল গাছের থেকে কম। এরপর বাসা থেকে বের হয়ে একটু সামনের দিকে গেলাম। সামনের দিকে গিয়ে দেখুন, এগুলো কি আপনারা চিনতে পারছেন? এই ঘইটা অন্যান্য জেলায় তৈরি করে কিনা জানি না, তবে আমাদের দিকে রান্না করার জন্য প্রায় সব মহিলারাই ঘইটাগুলো দিয়ে থাকে। এই পুকুরগুলা বর্ষার সময় একদম পানিতে থই থই করে। তো বর্তমানে তো অনেক মাস ধরেই বৃষ্টি নেই, এজন্য একদম শুষ্ক অবস্থায় আছে। গ্রাম অন্যদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে বেশ ভালোই লাগে। দেখুন এগুলো কি তৈরি করছে মাটি দিয়ে। এরপর সামনের দিকে একটা চুলা তৈরি করছে রান্না করার, ছোট চুলা। বাংলার অপরূপ দৃশ্য সবার কাছেই ভালো লাগে কম বেশি। এদিকে দেখি আবার সূর্যি মামা ভালোই তাপ দিয়ে যাচ্ছে, তো ওনাকে একটু ভিডিওর মধ্যে তুলে নিলাম, না হলে তো উনি রাগ করবে। তো এই মুহূর্তে আমাদের মাঠের ফসলের যে অবস্থা, এখন খুবই প্রয়োজন হচ্ছে বৃষ্টি। তো কয়েক মাস ধরে কোনো বৃষ্টি নেই, ফসলাদি তেমন একটা ভালো অবস্থায় নেই। তারপরও দেখুন মাশাআল্লাহ প্রতিটা ডাল গাছে কিন্তু ফুল এসে গেছে এবং আলহামদুলিল্লাহ কিছু কিছু গাছে তো ডাল এসে গেছে। এগুলোতে এখন বর্তমানে সবাই হচ্ছে ঔষধ দিতে আছে। ঔষধ না দিলে তো পোকামাকড় আক্রমণ করে। ঔষধ দেওয়ার কিছুদিনের মধ্যেই ডালগুলো বৃদ্ধি পাবে, তারপর পেকেও যাবে। এরপর হচ্ছে কৃষক যারা মানে ডাল তুলবে, সংগ্রহ করবে, তারপর মানে অনেক অনেক কাজ শুরু হয়ে যাবে এই সময়টায়। এটা শুধু বাড়ির সামনে বসে ভিডিওটা করছিলাম বলে শুধু ডাল গাছই ভিডিও করেছিলাম, কিন্তু এই মাঠের মধ্যে অনেক রকমের ফসল রয়েছে, যেমন চীনা বাদাম দিয়ে থাকে, তারপর মরিচ, ভুট্টা, সূর্যমুখী। একটু সামনের দিকে গেলেই কিন্তু ভুট্টা ক্ষেত এবং সূর্যমুখী ক্ষেত দেখা যাবে। অনেক অনেক সুন্দর লাগতেছিল। তো আপনারা যদি দেখতে চান তাহলে আমি ভিডিও করে আনবো। তো আমার এই গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।